আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রশ্ন করেছিলেন একজন নাবালেগা মেয়ে, ছোট মেয়ে রূপার একজোড়া নূপুর উপহার পেয়েছে, তো এখন এবং এটার উপর এক বছর অতিক্রান্ত হলে এটার যাকাত দিতে হবে কিনা, এবং এই রূপারটা কিন্তু তার মা বাবার কাছেই আছে, এখন যাকাত দিতে হবে কিনা। তো ছোট্ট মেয়ে রূপা উপহার পেয়েছে, এটা যদি খুবই সামান্য পরিমাণের রূপা, উপহার তো আর কেউ এত বেশি ভরি দেয় না, রূপাগুলা সাধারণত ছোটই দেওয়া হয়ে থাকে, যদি খুবই ছোট হয়, হ্যাঁ, যা রূপার নেশাবকে অতিক্রান্ত করে না, বাউন্ন ভরি দিয়ে তো আর কেউ রূপার মানে ইয়ে দেয় না, পায়ের নুপুর দেয় না। যাই হোক, আবার যেহেতু নাবালেগা মেয়ে, হুম, এই জন্য তার উপর যাকাত আবশ্যক হবে না, যদিও বছর অতিক্রান্ত হয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।